চলো, আমার সকাল সকাল উঠে আমি চেঞ্জ করে নিয়েছি, শুধু ঝাড় দিয়েছি। আর আমি রুটি করলাম এই মাত্র, একটু একটু গরম আছে। আর রুটিগুলো নিয়ে তেল দিয়ে দেবো, এগুলো আমাকে নিয়ে যেতে হবে টিফিন। মেয়েটা স্কুলে ক্লাস করবে না করবে না কী করবে জানি না। আজকে কন্যাশ্রী ফর্ম ভরতে যাব আমি মেয়েটার সাথেই, আর জন্যই একটু ধকে আছি, ঠিক আছে। তবুও একটু একটু করে দেখিয়ে দিই তোমাদের, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। আবার কন্যাশ্রী ফর্ম ভরে এসে যদি টাইমে মানে হয়ে যায়, তাড়াতাড়ি একটু আসতে পারি, তাহলে কিন্তু আজকেই আমাকে যেতে হবে বাবার বাড়িতে।
হ্যাঁ।
Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং, ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। KALPANA'S VLOGS তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি আজকে বাসি কাজ সেরে নিয়েছি, কিন্তু কিছু বিশেষ কিছু কাজ নেই, শুধু বাসিটা কেচেছি আর পুজো সেরে নিলাম। ওই দেখো মেয়েটা রেডি হয়ে আছে, এখনও প্লেটটা হয়নি, ও প্লেটটা করব। আজকে যাব সেই কন্যাশ্রীর ফর্ম জমা করতে, ঠিক আছে। অনেক দুই দফা হয়ে গেছে, সকলের টাকাও ঢুকে গেছে, আর আমি আজকে সবার শেষে। তখনও লোক মরেছিল, কন্যাশ্রী যখন হয়েছিল সোমবারে দিয়েছিল, আর আজকেও সোমবার, আমাদের এখনও লোক মরে আছে। আজকে যাওয়ার ছিল কিন্তু যাওয়া হচ্ছে না, কিন্তু দেখি কতক্ষণে আসি। যদি একটু সকাল সকাল আসি তাহলে চলে যাব আজকেই বাবার বাড়ি। আজকে 8 দিন আমার ঠাকুমায়ের। আর যদি লেট হয়ে যায় তাহলে সন্ধ্যা হয়ে গেলে 4টা লোড ব্যাগ হবে না, কাল সকালে যাব, এটাই বলার ছিল। চলো চেঞ্জ করে নিই। এই দেখো চেঞ্জ করে নিয়েছি। আর এই যে তাহলে চললাম, ব্যাগটা নিলি, ওই যে মেয়েটা, চলো আমি লাগাই, কোপারটা লাগাই। চাবিটা এই দেখো
এই দেখো একদম দোকানে চলে এলাম তাড়াতাড়ি করে, বললাম না অনেকটা বেলা হয়ে গেছে, 11টায় টাইম দিয়েছে। আর সব রুটিগুলোই আমি নিয়ে চলে এসেছি, আলু ভাজা রুটি। এখানে কিছুটা আমি নিয়ে নেব স্কুলের জন্য, আর তোমার দাদা ভাই বাবা বাবুর জন্য এখানে রেখে দেবো, তার জন্যই এগুলো আমি দিচ্ছি। বাবুকে দিয়ে দিলাম খেতে, ও ততক্ষণে খেয়ে নিক। আর তোমার দাদা ভাই রেখে দিলাম, আর আমি আর মেয়েটা নিয়ে নিলাম 6টা রুটি, আমার 3টে মেয়েটা 3টে, ঠিক আছে।
আমি তো কতদিন ইনস্টাগ্রামটা ভুলে গেছি কেমন।
তাহলে চলো আজকে এখন খেতে পারবো না, অনেকটাই বেলা হয়েছে, তবুও এমনি কোথাও যাওয়ার থাকলে না আমি একদম খাবার খেতে পারি না। শুধু মেয়েটাকে বলি যখন স্কুল যাই খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, কিন্তু খাবে কি করে, এত সকাল সকাল খাওয়ার আদতেই নেই। ঠিক আছে চলো তাহলে দেখতে থাকো, স্কিপ করো না। দেখো বাবু খাচ্ছে, ও খাক, আমি এইগুলো হাতটা ধুয়ে নিই।
চলো এবার টোটো ধরে চলে যাব। সব কিছু করে দিলাম, বাবুকে দিয়ে দিলাম খেতে। ওই দেখো খাচ্ছে রুটি আলু ভাজা, তোমার দাদা ভাই রেখে দিলাম, আর আমি চললাম এবার আসছি। তাহলে আসছি গো।
দিন না দিন না খেয়ে
কি আছে ওগুলো? কি আছে পিছনে আছে নাকি ওটা?
না, ডেলিভারি বয়
এখানে বসো, এখানে।
চলে এলাম। ও আজ ক্লাস করবে না, বাড়ি চলে গেছে। এই যে এখানে দোকানে চলো আমি নিলাম, এই দেখো বিস্কুটটা নিয়ে এসেছি টিফিন, তবুও বলছে খাবো না মা, তার দুটো বিস্কুট খা তখনই, এতক্ষণ 10টা 10:30 হয়ে গেছে। এটা আমাকে দেখ, হাত ভেঙে গেলো দেখলি তো। এই দেখো এখানে বসে আছে, এখনো কেউ আসেনি, বেশি বেশি মানুষ সেই জন্যই হয়নি। এই যে সব ফাঁকা পড়ে আছে। এই যে অফিস।
চলো আমার ফর্ম ফিল আপ হয়ে গেছে, আর একটুখানি আছে, এবার একদম আস্তে আস্তে বেরিয়ে পড়বো বাস স্টেশনের উদ্দেশ্যে। এই দেখো দেখতে পাচ্ছ, একটুখানি স্কুলটা দেখিয়ে দিলাম চারিদিকে।
হয়ে গেছে, চলো টান টানা।
সঙ্গে না।
বাইরে ঘুরে রান্না করছে দেখা। এপারে চলে এলাম, এই দেখো পাপড়ি চাট দোকান, আর ওই যে ওয়েটিং রুমে বসে আছে দেখো, এই যে এখানে দেখতে পাচ্ছ। শেষমেশ জামুড়িয়ায় এসে পৌঁছেছি, দেখতে পাচ্ছ জামুড়িয়া টোটোতে বসে গেছি। এই দেখো মেয়েটা, আজকে ক্লাস করতে দিইনি, একেবারে ফিল আপ করে চলে এলাম ঘরে। চলে যেতে হবে ঝাড়খণ্ডে, তাই জন্যই অসুবিধা আছে। আর কিচ্ছু খাইনি সকাল থেকে, নিয়ে এসেছি, নিয়ে ভরায় আছি। এই জামুড়িয়ার বাস স্ট্যান্ড, ওই যে ওখানে নামলাম, ওই যে দাঁড়িয়ে আছে বাসটা দেখতে পাচ্ছ। আগেকার টোটোটা ফুল হয়ে গেছে, এই দেখো, ওই জন্য এটাতে বসলাম। শুধু আমি, মেয়েটা আর একটা আছে, আর ওই জন্য এখন আরো তিনজন হবে তবে ছাড়বে, এটাই একটু লেট হচ্ছে।
এই দেখো চলে এসেছি, আর খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিচ্ছু খাইনি। বাবুকে দিয়ে দিলাম, আমি এলাম, তারপর তোমার দাদাভাইকে দিলাম, তারপর মেয়েটাকে দিয়েছি, আর আমিও নিয়ে খেয়ে নিই, কারণ কিচ্ছু খাইনি। টিফিনগুলো সব ঘুরিয়ে নিয়ে এসেছি, দেখো আমিও নিয়েছি আর খেয়ে নিয়েছি, আর চলে যাচ্ছি ঘরের উদ্দেশ্যে, কারণ তাড়াতাড়ি করে না গিয়ে গেলে হবে না। গিয়ে আবার রেডি হব, দিয়ে আবার যাব ঝাড়খণ্ড। এই দেখো চলে এসেছি ঘরে, আর এসে আমি একেবারে রেডি হয়ে গেছি, আলতাটুকু পরে নেব। আর বাবু করছে কি দেখো, তোমার দাদা ভাইয়ের জুতোগুলো একদম ময়লা হয়েছিল, ঘরে পালিশ আছে, এর জন্য পালিশ করছে। আর আমি এদিকে আলতা নিয়ে বসে গেছি। সাজুগুজু করার পর, শাড়ি পরার পর কিন্তু আলতা পরতে না খুব কষ্ট হয়, ওই জন্যই খুব কষ্ট করে পরছি। আগে খেয়াল হলো না, নাহলে আগে পরে নিলে হতো। তাহলে চলো রেডি হয়ে গেছি, এবার আমি করব কি, তোমার দাদা ভাই আসবে তবেই না বেরিয়ে পড়বো, রাধা মাধব বলে, ঠিক আছে।
এই দেখো আলতা পরা হয়ে গেছে আমার।
এই যে রেডি হয়ে গেছি।
এই দেখো কোথায় বসে বসে খাচ্ছি। দেখো যে টিফিনগুলো নিয়ে গিয়েছিলাম স্কুলে, সেগুলো এতক্ষণে খাচ্ছি, রেডি হয়ে বসে আছি। তোমার দাদাভাই এখনও আসেনি, আর বাবু আর আমি দুজন মিলে বসে বসে খাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ, আমি ডাইনিং টেবিলটাতেই বসে বসে খাচ্ছি, একটা খেয়ে নিই। তোমার দাদাভাই চলে এসেছে, আর দেখো রেডিও হয়ে গেছে। আর এবার কিন্তু রাধামাধব বলে বেরিয়ে পড়বো। সবাই একে একে সব চশমাগুলো নিচ্ছে, হেলমেট বার করবে, জুতো পরবে, তারপরে বেরিয়ে পড়বো, ঠিক আছে? তাহলে চলো, সব রেডি হয়ে গেছে প্রায়, শুধু একটুখানি দেখার ওই লাইটগুলো অফ করে দিই। এই দেখো গাড়ি নিয়ে বাইরে একদম ব্যাগ বাঁধা চলছে।
কি বললি? না, এই ব্যাগে আছে, এই ব্যাগে আছে।
এই দেখো নদীঘাটে পৌঁছে গেছি। সব রাস্তাটা দেখালে তো অনেক বড় হয়ে যাবে, ওই জন্য একেবারে চলে এসেছি নদীঘাটে। নদীঘাটটা একটুখানি দেখিয়ে দিলাম।
পার করার চেষ্টা করছে, ও আরো স্পিড নিচ্ছে।
এই দেখো চলে এসেছি, শেষমেশ পৌঁছে গেছি বাবার বাড়িতে। ওই যে পিসিমণি দাঁড়িয়ে আছে, আর প্যান্ডেল চলছে এখন, সবটা হয়নি, এই দেখো করছে। আর আমি চলে এলাম, আর এসে চলে যাচ্ছি মায়ের সাথে দেখা করতে। মা পুকুরে গেছে বড় পিসিমণির সঙ্গে, তাই জন্য আমিও চলে যাচ্ছি। এই দেখো প্যান্ডেলটা যেটাতে খাওয়াবে, এটা এখানে হচ্ছে, এখানে রান্না হবে, এখানে খাওয়ানো হবে, আর উঠোনটাতে একটুখানি হচ্ছে। এই দেখো আমি যাচ্ছি, যেতে যেতে এই দেখো পিসিমণি, বড় পিসিমণি আর মা আসছে। তো তখন আমিও ঘুরে চলে এলাম, আর এসে লাল চা খেতে বসে পড়েছি। দেখতে পাচ্ছ লেমন টি চা, বেশ ভালো লাগে খেতে, তাই না? একটুখানি লেবু দিয়ে আর একটুখানি বিট নুন দিয়ে না খেতে একদম ব্যাপক লাগে লেমন টি চা। আর এখানে চলে এসেছে আরও গ্রামের লোক, সেখানে একটুখানি গল্প গুজব করছি ফর্দ নিয়ে। আর এই দেখো আমাদের ননটা দেখতে পাচ্ছ, এই দেখো এটা আমার ভাইজি বাবু, হাই বলে দাও, আমি তাই বলছি ওকে।
চলো বাবুকে নিয়ে নুনুকে নিয়ে একটুখানি খেলা করব, তারপরে এবার আর কিছু দেখাতে পারবো না আজকে। আর দেখো খেতে বসে পড়েছি আলু সেদ্ধ মুড়ি, এখন তো এদের সেদ্ধ সেদ্ধি চলছে, আলু সেদ্ধ মুড়ি খেয়ে নিই তাহলে। আর আজকে ব্লগটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। গল্প গুজব করতে করতেই সব শেষ হয়ে গেলো, প্রায় রাত্রি হয়ে গেছে, একদম অন্ধকার। এখানে লাইনের খুব অসুবিধে, এর জন্যই অন্ধকার দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? তাহলে কালকে সকালে দেখা হচ্ছে, টাটা।